এই ঘটনা কবি সাহেব জেনে বারবার বলতেন, শামসুর তোর জীবনে মৃত্যু অবধারিত ছিল, এর পরেও যখন আল্লাহ তোরে ওই মাঠে মরণ না দিয়ে আল্লাহ তোরে জীবন্ত বাড়ি ফিরিয়েছে, মানেই আমি আব্দুল নঈম মনে করি সম্ভবত আল্লাহ তোর দ্বারাই দেশ জাতীয় কওমের কোনো না কোনো ভালো কাজ আল্লাহ আদায় করিয়ে দেবে। তোর পোষায় না। তোর বাবা যখন দক্ষিণ বরুণী মাদ্রাসায় পড়তে যেত, আমি মাত্র 2 টাকা দিতাম। তোর আব্বা জামা কাপড় পরিষ্কার করার জন্য সেই 2 টাকা দিয়ে ভ্যান ভাড়া নয়, গাড়ি ভাড়া করে যেত না, এখান থেকে বরুণী পর্যন্ত পায়ে হেঁটে 2 টাকা রেখে দিয়ে সাবান কিন্তু জামা পরিষ্কারের জন্য। আমার বাবার লেখাপড়া খুব বেশি ছিল না, 4 পর্যন্ত স্কুলে পড়েছিলেন। মরহুম মগফুর আলহাজ কবি আব্দুল নঈম সাহেব রাহিমাহুল্লাহ। আমাদের পরিবার উঠে আসার পিছনে মরহুম কবি আব্দুল নঈম সাহেবের অবদান জন্ম জন্মান্তরেও কখনো ভুলতে পারি না। তিনি আব্বাকে মাঠ থেকে টেনে স্কুলে ভর্তি করেছিলেন। তিনি আব্বাকে টেনে এখান থেকে নিয়ে সম্ভবত বোধহয় প্রথমে কয়ানা কোন মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন কবি আব্দুল নঈম সাহেব। তো আমার বাবার লেখাপড়া খুব বেশি দূর পর্যন্ত যায়নি, পরের বাড়িতে মেন্দার কেটে কতটা পড়াশোনা করবেন, উনি এখান থেকে তুলে নিয়ে একজনের বাড়িতে দিলেন, সেখানে লজিংয়ে পড়াশোনা করলেন। 1947-এর সেই রাইটের বছরে কঠিন মুসিবতের পর সেখান থেকে ফিরে এলেন। তো সেই দিনে আব্বা একটা কথা প্রায় বলতেন যে আমরা যখন রাইটের সময় কয়ার ছাত্রদেরকে নিয়ে আমি যখন বেরিয়ে আসছি, মাঠের মাঝখানে RSS এর লোকজন চারিদিক থেকে আমাদের ঘিরে ফেলেছে, তলোয়ার বিভিন্ন ধরনের মরণাস্ত্র নিয়ে ওরা আমাদের ঘিরে ফেলেছে, আমাদের সেখানে খুন করে দেবে। তো আমাদের ওরা চাপ সৃষ্টি করছে অন্য কিছু বলার জন্য, আমরা বলছি না। বাচ্চাগুলো তাদের সামনে তাদের ওস্তাদ, আব্বা তাদের ওস্তাদ ছিলেন, মেরে দেবে। বাচ্চাগুলো হাওয়া করে চিৎকার করে কেঁদে উঠেছে। চিৎকারের আওয়াজে আশপাশের লোকজনের সংবাদ তুলে, যেমন গোবরডাঙ্গার সেজেবাবু আব্বার কাছ থেকে যেটা শুনেছে, সেজেবাবুর বাড়ির লোকজনও শুনতে পেয়েছে। সঙ্গে সঙ্গে সেজেবাবু পুলিশ পাঠিয়েছেন যে দেখো দিন মাঠের দিকে এত কান্না শব্দ কেন, বোধহয় কোনো দুর্ঘটনা ঘটেছে।
ছুটে পুলিশ যে চারিদিকে ঘিরে ফেলল, দুষ্কৃতকারীরা তারা পালিয়ে গেল। পুলিশ তাদেরকে আব্বা এবং আরো যারা ছাত্র ছিল তাদেরকে নিয়ে সেজবাবুর বাড়ি এলেন। সেজবাবু সব কথাবার্তা শুনলেন, বলে শোনো, এখন এই বিপদের সময়, মুসিবতের সময় তোমরা এখন বাইরে যেও না, আমার এই পাঁচিলের ভিতরে থাকো, আমি তোমাদের দুবেলা দুমুঠো খাবার ব্যবস্থা করে দিচ্ছি। রাত্রিতে এসার নামাজ পড়বে। বহু মুসলমান ওনার বাড়িতে তখন আছে, উনি তাদেরকে আশ্রয় দিয়েছে, উনি আশ্রয় দিয়েছে। তো সেই সময় কেউ বলছেন জামাত করে হোক, কেউ বলছেন না আজান দিলে শত্রুরা শুনতে পাবে, আস্তে আস্তে হোক। সেজবাবু উজু করার, নামাজ পড়ার সব ব্যবস্থা করে দিলেন। সমস্যা বেঁধে গেল, জমাত হবে না যা সে মনে মনে পড়া হবে। সে এসে বললেন কি হচ্ছে তোমাদের ভিতরে? তা বলছে একটু নামাজ কালাম পড়বো। তা কেউ বলছে আস্তে আস্তে পড়তে, কেউ বলছে না আজানদের জোরে পড়তে। তা সেই জন্য আমরা একটু ইতস্তত করছি, কি করি? তা বলছে নামাজ তোমরা যেভাবে প্রতিদিন পড়ো আজকেও তোমরা সেইভাবেই পড়ো। সুবহানাল্লাহ বলেন। এই মহা বিপদের সময় ভগবানের ডাকবে না তো ডাকবে কখন? এই তো ভগবানের ডাকার ভালো সময়। উনি ওনার ভাষায় বলেছেন। নামাজ হলো, সেখানে থাকলেন। কবি সাহেবকে আব্বা গল্প করেছিলেন এই ঘটনা। কবি সাহেব জেনে বারবার বলতেন, শামসুর তোর জীবনে মৃত্যু অবধারিত ছিল, এর পরেও যখন আল্লাহ তোরে ওই মাঠে মরণ না দিয়ে আল্লাহ তোরে জীবন্ত বাড়ি ফিরিয়েছে, মানেই আমি আব্দুল্লাহ মনে করি সম্ভবত আল্লাহ তোর দ্বারাই দেশ জাতীয় কওমের কোনো না কোনো ভালো কাজ আল্লাহ আদায় করিয়ে দেবে। ছোট বয়সে যখন পড়ার জীবনে বিভিন্ন জায়গায় যেতাম, আব্বা কখনো 10 টাকা কখনো 5 টাকা দিতেন। চৈতে মাদ্রাসায় তখন পড়ি, কাঁদা কাটা করতাম। বু বলতেন তোদের 10 টাকা দিচ্ছে, তোদের ভালো খাওয়া ভালো পড়ার, এতেও তোর পোষায় না। তোর বাবা যখন দক্ষিণ বরুণী মাদ্রাসায় পড়তে যেত আমি মাত্র 2 টাকা দিতাম। তোর আব্বা জামা কাপড় পরিষ্কার করার জন্য সেই 2 টাকা দিয়ে ভ্যান ভাড়া নয়, গাড়ি ভাড়া করে যেত না, এখান থেকে বরুণী পর্যন্ত পায়ে হেঁটে 2 টাকা রেখে দিয়ে সাবান কিন্তু জামা পরিষ্কারের জন্য। বাবার ইতিহাস এত করুণ, এত গরিবতা, এত অভাব অনটনের ভিতরেও, এই কঠিন মুসিবতের জীবনের পরেও সম্ভবত এটা সঠিক, আল্লাহ মহাবিপদে তাকে বাঁচিয়ে রেখেছিলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই বাগান বসিয়ে দেওয়ার জন্য। তা না হলে আরএসএস এর হাতে তার সেদিন গর্দান কাটা যাওয়ার কথাই ছিল, তা না হলে তার মৃত্যু অবধারিত ছিল।
দাদিমুর কাছে শুনেছি, আব্বা নিজে বলেছেন যে একদিন স্বপ্ন দেখছিলাম, কবি সাহেবকে ডেকে, যেহেতু কবি সাহেব বাবার ওস্তাদ, তা ওস্তাদ হিসেবে আব্বা বলছেন, হুজুর রাত্রি স্বপ্ন দেখেছি আমি যেন আকাশ দিয়ে উড়ে যাচ্ছি। কবি সাহেব খুব হেসে জড়িয়ে ধরে বললেন, শামসুর তুই খুব গরিবের বাচ্চা, তোর পিছনে কিছু অর্থবিত্ত নেই, তবে তুই যে স্বপ্ন দেখেছিস কারোর সঙ্গে বলিস নে, সম্ভবত আল্লাহ তোর হজ নসিব করাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্বা বললেন, হুজুর আমি হজে যাব কি করে, আমার এতগুলো বাচ্চা, আমার ধান চালির ব্যবসা করতে হয়, আমার এই কষ্ট করে সংসার চালাতে হয়, আমি 200 টাকা এক জায়গায় করতে পারি, আমি যাব কি করে হজে? বললো, তুই যা স্বপ্ন দেখেছিস তোর স্বপ্নের তাবির এইটা, তোর কিছু না থাকলেও তোর আল্লাহর অভাব নেই, আল্লাহ যেভাবে তোর নিয়ে যাবে। তো আব্বা হজের সফরের সময় এই কথাটা খুব বলতেন, বারবার করে তিনি বলতেন। আজকে তিনিও নেই, তার অভিভাবক গার্জেন মরহুম মগফুর আলহাজ কবি আব্দুল নঈম সাহেব তিনিও বেঁচে নাই। তবে এই মজলিসে, এই স্টেজে কবি সাহেব অনেকবার এসেছেন, অনেকবার এসেছেন। আল্লাহ যেন এই দুইটা মানুষকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে সর্বশেষ বলতে চাইছি, আব্বা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছেন। সমাজে কাজ করার জন্য বিরাট লেখাপড়া লাগে বলে আমার মনে হয় না। সমাজে কাজ করার জন্য অনেক লম্বা চওড়া দেহ থাকার প্রয়োজন হয় না। সমাজ উন্নয়নের কাজের জন্য বিরাট বড় পণ্ডিত হওয়ার প্রয়োজন হয় না। তার উৎকৃষ্ট দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে অনেক রয়েছে। কবি আব্দুল নঈম সাহেবের লেখা কবিতার বইগুলো পড়লে আপনার মনে হবে বিএ এমএ পাস করা মানুষ লিখেছেন, কিন্তু আমি যতদূর জানি কবি আব্দুল নঈম সাহেবের গজলের বইগুলো তিনি যা লিখেছিলেন, লেখাপড়ায় তিনি মাত্র ক্লাস 2 পাস, মাত্র দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়েছেন। কিন্তু তার বইগুলো পড়লে আপনার মনে হবে যে বাংলা ভাষায় অন্তত এমএ না করলে এই ভাষা খুঁজে পাওয়া যায় না। অসম্ভব রকমের সুন্দর কেতাব লিখেছেন। তারই যোগ্য সন্তান মনে করি, তারই যোগ্য শিষ্য ছাত্র যাইবা আপনি বলেন, মরহুম আব্বাজি তিনি দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করেছেন। বিরাট বিরাট হাফেজ কারি মাওলানা মুফতি সুফি দরবেশ ওলি আবদাল তিনি ছিলেন না, তবে আমি তার সন্তান হয়ে বলতে পারি আমার বাবা বিরাট গৌস কুতুব সুফি দরবেশ ওলি আবদাল ছিলেন না, তবে আমি তার সন্তান হিসাবে বলতে পারি জীবনে কোনোদিন নামাজ কাজা হতে দেখিনি, মিসওয়াক ছাড়া তার কখনো ওযু করতে দেখিনি, বাকায়দা সকাল সন্ধ্যা আল্লাহর কোরআন তেলাওয়াত কোনোদিন ফাঁক বাদ পড়তে দেখিনি। আমি আমার বাবাকে সচক্ষে যেটা দেখেছি, মাঠের পচা বলে পা ধোয়ার কাজ করেছেন, মুখে তিনি কোরআন তেলাওয়াত করেছেন, মাঠে নাঙল চষেছেন, গরুর পিছনে নাঙল ধরে ধরে কোরআন তেলাওয়াত করেছেন, তিনি সংসারের কাজ কাম করেছেন, মুখে তিনি কোরআন তেলাওয়াত করেছেন, ঝাঁটার কাঠি চেঁচে চেঁচে আলাদা করবেন, গুনগুন করে কোরআন তেলাওয়াত করে তিনি মায়ের হাতের কাজ কাম করে দিতে দেখেছি। বারান্দায় বসে তিনি জাল বুনতেন, হাত পা আপনার দুই হাত দিয়ে জাল বুনতেন, জবান দিয়ে তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন। সম্ভবত তার ভিতরে আমার আল্লাহ কোরআনের কিছু ভক্তি মহব্বত আর ভালোবাসা দিয়েছিলেন বলেই আল্লাহ তার মতো অযোগ্য মানুষের দ্বারাতেই এই সুন্দর ইলমি কারখানা আল্লাহ তার দ্বারাতে করিয়ে নিয়েছেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। বিরাট বড় কাজ করতে গেলে যে বিরাট বড় শিক্ষিত হতে হয় আমার তা মনে হয়। অল্প লেখাপড়া শিখেও ইচ্ছা থাকলে, মানুষের কল্যাণের ইচ্ছা থাকলেও অল্প লেখাপড়া শিখেও মানুষের উপকার করা যায়। অধিক শিক্ষা নিয়ে অনেক রিসার্চ করা যায়, পণ্ডিত হওয়া যায়, তারা অনেক অনেক কাজ করেন, কিন্তু সমাজের কাজ করতে গেলে যে বিরাট লেখাপড়া না শিখলে কাজ করা যায় না, আমার তা মনে হয়। তার উৎকৃষ্ট উদাহরণ মরহুম হাফেজ শামসুর রহমান, অস্বীকার করার জায়গা নেই। তিনি 4 পাস, কোরআনটা মুখস্থ করেছিলেন, বাকি তার সম্বল ছিল বসিরহাট হুজুরের কেতাব। আব্বা দুপুরে কি রাত্রি শুয়েছেন, কিন্তু হাতে হুজুরের একটা বই নেই। আমার এই 51 বছর বয়স, আব্বা চলে গেছেন 3 বছর, 48 বছরের ভিতরে যতদিন বাড়ি ছিলাম আর বুদ্ধি হয়েছে, একটা দিনও দেখিনি যে আব্বা শুয়ে পড়েছেন অথচ হাতে বই নেই। আমি আপনাদের বলছি, শামসুর রহমান সাহেবের প্রতিষ্ঠিত মাদ্রাসায় এসেছেন, তার কাছ থেকে অন্তত একটা সুন্নতকে নিয়ে যান, যে শুয়ে পড়ে দু লাইন কেতাব পড়ে ঘুমাবো, মোবাইলটা বালিশের তলায় রেখে দিয়ে। আমি শেষ কথা বলছি আপনাদের, এতক্ষণ যে বিষয়ের উপরে আলোচনা করেছি তার শেষ কথা বলার। বৈকারা আদর্শ হিফজুল কোরআন মাদ্রাসা প্রথম শুরু হয়েছিল মরহুম মগফুর তরফদার চাচার বাড়ি, সেখানেই শুরু মক্তব হিসাবে। তারপরে এই জায়গাটা দান করেছিলেন তারাগুনিয়া নিবাসী মরহুম মগফুর আলহাজ সুরত আলী বাজ, আল্লাহ পাক তার কবরকে জান্নাতের ফুল আর নূর দিয়ে গুলজার করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তিনি আব্বার সঙ্গে 1913 বাংলা 90 সালে হজে ছিলেন। ওখানেই সে কাবার চত্বরে বসেই বলল, শামসুর ভাই, তুমি তো একটা মক্তবখানা করেছো, তা বইকারে আমার শ্বশুর বাড়ি, ওকে আমার একটু জায়গা আছে, তাহলে তোমার মাদ্রাসার জন্য আমি জায়গাটা দেবো। তাহলে বাড়ি এসে উনি লিখে দিয়েছেন, ওনার বাড়ি থেকে এই জায়গায় আব্বার জায়গা ছিল না, কিন্তু ইচ্ছা ছিল, কেউ বারান্দা দিলেন, সেখানে শুরু হলো। ইচ্ছা ছিল বলেই জমি দেনেওয়ালা আর এক বান্দাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সুতরাং তার জীবনের সেই কষ্ট মেহনতের এই প্রতিষ্ঠান আপনারা দেখছেন, প্রতি বছর সারা বছর ধরে প্রতিষ্ঠানের যে ব্যয়ভার আমাদের একটা তো নয়, ছোট মাদ্রাসা যদি বইকারা বলি তো বড় মাদ্রাসা জামিয়া, অস্বীকার করার জায়গা নেই, সবই তো আপনারাই। কবুল করার মালিক আল্লাহ, সাহায্য করবার মালিক আল্লাহ, তবে ওসিলা হিসেবে আল্লাহ কিছু বান্দাকে পাঠিয়ে থাকেন। এতটা বান্দা এখানে রয়েছেন, আমি আমার সাধ্য মতো দুটো কথা বলবার চেষ্টা করেছি। এই মাদ্রাসা পরিচালনার জন্য সারা বছর যে খরচ খরচা রয়েছে আব্দুল মুকিত আমায় দেখাচ্ছিল, এ বৎসরের আয় ব্যয় করার পরেতে গত 2 বৎসরের ভিতরে মাদ্রাসার জন্য দুইটা জমি কেনার পরেতে বর্তমান মাদ্রাসার ঋণের বোঝা 22 লক্ষ টাকা। আমরা এতটা মানুষ যারা আছি 22 লক্ষ ঋণের বোঝা আমরা নিতে না পারলেও আগামী একটা বৎসরে এক বৎসরে মাদ্রাসা পরিচালনার যে ব্যয়ভার সেটার একটা অংশ আমরা তো দিতে পারি। 2-5 হাজার 10 হাজার টাকা দিতে পারেন, 2-5 বস্তা চাল আপনি দিতে পারেন, চাইলে এক তিন তেল আপনি দিতে পারেন, চাইলে হাফেজ সাহেবের বেতন দিতে পারেন, চাইলে এক শ্বাস কিংবা একদিনের খাবার দিতে পারেন। যিনি যেভাবে পারেন এই প্রতিষ্ঠানটা পরিচালনা করবার যেমন বুদ্ধি দেন, যেমন পরামর্শ দেন, ঠিক তেমন ভাবে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা এতদিন যেমন করে এসেছেন আব্বার পক্ষ থেকে এতটা মানুষের সামনে আমি আজকে হাত পাচ্ছি, এই প্রতিষ্ঠান পরিচালনার জন্য আল্লাহর রাস্তে একটু হাত বাড়ান। আমরা তো ছেলে মানুষ, একদিন এই স্টেজে আব্বা নিজেই তো পয়সা চাইতেন, এই স্টেজে আব্বা তো মাদ্রাসার জন্য নিজে পয়সা চাইতেন। তখন তো মুফতি সাহেব বক্তা হননি, আমিও বক্তা হইনি। মাদ্রাসার এই পাঁচিল ওর ইট খসালে এখন ওর ভেতরে আমার হাতের ছাপ পাওয়া যাবে। আমি এই পাঁচিলি দেওয়ার সময় তখন তো কাজ কাম ছিল না বাড়ি খুব একটা, প্রাইমারিতে পড়তাম, আর মাঝে মাঝে না বোধহয় তখন প্রাইমারি চৈতে পড়তাম, ছুটিতে বাড়ি আসলে মিস্ত্রিদের সঙ্গে আমি জোগাড় করতাম, ওইটির সঙ্গেও আমার ছাপের সম্পর্ক আছে। সেদিন আমরা বক্তৃতার জগতে আসিনি, অনেক শিশু। আমিনুর, আমিনুর কি হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দোয়া করো।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ পাকের এক বান্দা নাম বলতে বারণ করেছে। আল্লাহ পাকের এক বান্দা আমার প্রিয়জন, অত্যন্ত মহব্বতের মানুষ, জামিয়া সহ আমাদের সব প্রতিষ্ঠানের প্রেমিক, তিনি কলকাতায় রয়েছেন, 20,000 টাকা দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, হায়াত কিসমতকে দারাজ করে দিন, তার কর্মে তার হস্তে আপনি বরকত নসিব করে দিন। আল্লাহ তার স্ত্রী একটু অসুস্থ রয়েছেন, রব্বুল আলামিন আমাদের সেই মাকে আপনি শেফায়ে কুল্লিয়া নসিব করে দিন। তার দুই দুইটা বাচ্চা দিনের উপরে আপনি ইস্তেকামাত থাকার তৌফিক দিন। দুনিয়ার জীবন পার করে কিয়ামত হাসর সিরাত মিজান অতিক্রম করে আল্লাহ তার পরিবারটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। হ্যালো, ওয়ালাইকুম সালাম, বলো। আচ্ছা ঠিক আছে। মুখিদির নাম্বার নেই? মুখিদির নাম্বার নেই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। আল্লাহ পাকের এক বান্দা জনাব ভাই মিজানুর রহমান ফাজিলপুরে বাড়ি, তিনি 1000 টাকা ফোনে মেরে দিচ্ছেন। আল্লাহ দানকে কবুল করুন, ইহ পরকালে আল্লাহ ভালাই নসিব করুন। এতটা আল্লাহর বান্দা রয়েছেন, আব্বার অবর্তমানে প্রতিষ্ঠানের মাথায় মুফতি সাহেব রয়েছেন ঠিকই, স্থানীয়ভাবে আব্দুল মুকিত সেই দেখাশোনা করেন, সেই যে ছোট ছুটি দৌড়দৌড়ি সেই ছেলেটা আমার নসে ভাই দেখাশোনা করে। সে একটা বাচ্চা মানুষ এই কাজের দায়িত্ব নিয়ে পরিচালনা করতে পারবে অনেকটাই সন্দেহজনক মনে হলেও আল্লাহ দরবার শুকর গুজার হয়ে বলছি, আজকের দিনে প্রতিষ্ঠান পরিচালনা করার ব্যাপারে মুফতি সাহেবের শাসনের মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণ সে এখন শক্ত জায়গায়। হ্যাঁ, ওর ওই চোর ভাব জীবনে কাটবে, সামনে আসতে বলো। হ্যাঁ, 1200 করে। ও আমাদের সাইবারের ছেলেরা আলহামদুলিল্লাহ, আর ওরা যেখানেই যায় সেখানে দেয়, যেদিন পকেটে টাকা থাকবে না তো লুঙ্গি খুলে দেবে। যেখানেই যায় আজকে কজন এসছে 1200 টাকা দিয়েছে। আল্লাহ ওদের দানকে কবুল করুন, বলুন আমিন। আল্লাহ পাকের বান্দা মোহাম্মদ জাহেদ আলী গাজী, কুশোডাঙ্গায় তার বাড়ি, তিনি 5000 টাকা দেবেন। আল্লাহ দানকে কবুল করুন, হায়াতে তৈয়বা নসিব করে দিন, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে দাতাদের পরিবারকে আপনি হেফাজত করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আল্লাহ পাকের বান্দা আমার অত্যন্ত প্রিয়জন মামাতো ভাই আব্দুল করিম ভাই, আব্বা তো আগে চলে গেছেন, মামি ভাই বছর চলে গেছেন। আব্বা ভাইয়ের রুহে সওয়াব সানির জন্য 1000 টাকা দান দিয়েছেন। শরীফ ইসলামপুরে বাড়ি, সারা বছর ধরে দিয়ে যায়, আজও আবার 1000 টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুন, আসমানি জিসমানি বালা মুসিবতকে দূর করে দিন, বাচ্চা কাচ্চার লেখাপড়া শিখে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক নসিব করুন। জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে তাকবীর দেন না, নারী তাকবীর। নাসির গাজী বইকারা আব্বার নামে 1 কুইন্টাল চাল। নাসির কে দিয়েছে এটা? আব্দুল মুকিত বোধহয় চেনে। এটা ওইভাবে রেখে দাও। আরেকজন বান্দা আমার 500 টাকা দিয়েছে। এক আল্লাহর বান্দা 50 টাকা, আর এক বান্দা আমার 200 টাকা। আমার অত্যন্ত স্নেহ, আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন এনামুল চাচা, এনামুল চাচা, আমার আপনার হাজী সাহেব এনামুল চাচা জানের ছেলে, তিনিও 1000 টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুন, হায়াতে তৈয়বা নসিব করে দিন, গোটা মহল্লার প্রতি আল্লাহ বরকত নাজিল করুন। ও রব্বুল আলামিন আল্লাহ, বৈকারা গ্রামের এই প্রতিষ্ঠান, এই গ্রামের যত মানুষ সহযোগিতার জন্য এগিয়ে আসেন, যারা দোয়া করেন, যারা মন প্রাণ দিয়ে মাদ্রাসার অগ্রগতি কামনা করেন, আল্লাহ মাদ্রাসার বদৌলতে বৈকারা গ্রামের প্রত্যেকটা পরিবারের প্রতি আসমানি রহমত আর বরকতে দুয়ারকে উন্মুক্ত করে দিন। জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। বনিরা দেশে তো ভাইরা কি করে? আমার হিমচা চাচা, তরদার চাচার এক ভাই, ওনার মেয়েরা এসছেন আজকে, সব 770 টাকা যা পেরেছেন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার এই কচি সেই হিঙ্গলগঞ্জ থানায় বাড়ি, কাটাখাল নদী পার। ওর আব্বা গত কয়েকদিন আগে ইন্তেকাল করেছে। আব্বা রুহের মাগফিরাতের জন্য 200 টাকা দিয়েছেন। দোয়া করুন আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আমিন। এতটা মানুষ আছেন, 5000 টাকা একজন আল্লাহর বান্দা দিয়েছেন, 20,000 এক ভাই দিয়েছেন। এতটা মানুষ যখন রয়েছেন, একটু আল্লাহর হস্তে বলবেন, 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা দেওয়ার মতো কোনো বান্দা আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের বান্দা ভাঙড় থানা, কাশীপুর থানার পাকাবুল।